আফরান, তোমার এই চকলেট ভালো লাগে?
আমার
তোমার ভালো লাগে? তো কাগজও ভালো লাগে। এই যে আফরান কাগজ খায়, ইঁদুর বের করা, ফালতু ছেলে। যে কোনো কাগজ টিস্যু পাইলেই হয়েছে, বাচ্চাদের এত বদ অভ্যাস বলার মতো না।
কই যাই?
আজান, তোমার ভালো লাগে এই চকলেট?
হ্যালো
বিদেশি চকলেট রাইখা এই যে বাংলাদেশি ডেয়ারি মিল্ক খায়।
হ্যালো ভাই,
এটা কি ডেয়ারি মিল্ক আজান? ডেয়ারি মিল্ক সিল বুবলি। এই যে এইটা খায়, দেখি এইটা খায় আজান সাহেব। আফরান পছন্দ করে, একটা খেয়ে আবার আরেকটা খাইতে পারে। এত বড় চকলেট, কিন্তু বিদেশি চকলেটও এখনো অনেকগুলো আছে, পছন্দ করে না।
Hi, you can hi, you go
খেয়ে দেখাও, খাও আজান, খেয়ে দেখাও একটু। ও মজা। আজানের ব্রেকফাস্ট হয়েছে কমপ্লেনদের দুধ খাইছে, আর এখন ডেয়ারি মিল্ক খাচ্ছে। আর আফরানও ডেয়ারি মিল্ক আর কমপ্লেনদের দুধ খায় নাই, ওই যে ফিটারের দুধ। ভিডিও এত ঝাপসা আসতেছে কারণ হলো ওই যে আমি দিনের বেলায় পর্দা দিয়ে রাখছি, বাহিরের রোদের তাপে মানে ঘরে থাকা যাইতেছে না, জানালা খোলা কিন্তু পর্দা দিয়ে রাখছি, এই জন্য একটু এই যে মানে ক্লিয়ার না এদিকে, এদিকে আবার ক্লিয়ার আছে, ওদিকে লাইট জ্বলতেছে। তো বাচ্চারা খাবে, এই যে বিছানা বলে ফেলছে। দেখো দুই ভাই দেখো, তোমার মোবাইলে চার্জ নাই। আমাদের আইপিএস কি যেন হয়েছে, মানে চলতেছে না। কিছুদিন আগে একটা সমস্যা হয়েছে, মানে একটু পরিষ্কার করার পরে আবার প্রায় এক মাস ভালো চললো, এখন আবার ডিস্টার্ব। দুই দিন ধরে মানে কারেন্ট যাওয়ার সাথে সাথে প্রচুর কষ্ট হইতেছে, এত বেশি গরম। আইপিএস কিনা কোনো শান্তি নেই, 1-1.5 বছরের মধ্যে দুনিয়ার ঝামেলা শুরু হয়ে যায় সব সময়। 1-1.5 বছর পর পরই ব্যাটারি পাল্টাইতে হয়, নয় আইপিএস পাল্টাইতে হয়, প্রচুর প্রবলেমে আছে।
La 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 la.
যেদিকে জানালা খুলে রেখেছি, বাতাস আসতেছে, কিন্তু লাভ নাই এই বাতাসের, গরম, প্রচন্ড গরম। আর আমি একটা কাজ করছি, দেখাই আমার ডায়েটের একটা রেসিপি। এই যে এটা হচ্ছে ওটস, এখানে হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন আর লবণ, গরম পানি দিয়ে এটা মানে ঢেকে রাখছি। আধা ঘন্টা পরে এটা অলিভ অয়েল দিয়ে একটা চাপাটি আছে, যেটা চাপটি বলে, ওটা বানাবো, আর সাথে একটা ডিম তেল ছাড়া। এটাই আমার দুপুরের লাঞ্চ। আমি বানানোর সময় চেষ্টা করব শেয়ার করার জন্য।
তো এই যে আমার এটা দেখি দেখি, আমি এখন চিন্তা করছি এটা আমি একটু বেশি হয়ে গেছে, মানে এতটা তো খাওয়া উচিত না ওটস। তো আমি এখন কিন্তু ডিমটা খাবো না, মানে ডিমের মধ্যে আবার দেখা যাবে একটা ডিম যদি খেতে যাই সেখানে প্রায় তেল দিয়ে যদি ভেজে খাই 120 ক্যালোরি হয়ে যাবে, আর যদি এমনিও তেল ছাড়া খাই 80 ক্যালোরি 90 ক্যালোরি হয়ে যাবে। তো সেজন্য আমি আর এক্সট্রা এখন ডিম খাবো না, আমি আমার এই ওটসের চাপটিটা খেয়েই পানি খাবো। আর এটা খেতে অনেক টেস্টি। আর এটা আমি প্রায় অনেকক্ষণ আধা ঘন্টার উপরে মেখে রেখেছিলাম। এখন এটা আমি মিডিয়াম আঁচে 4-5 মিনিট এভাবে রেখে দিব, একাই উঠে যাবে, ননস্টিক প্যান তো। পরে প্রয়োজন যদি হয় তেল দিব, আর প্রয়োজন না হলে তেল দিব না। তেলের মধ্যে 120 ক্যালোরি, মানে আমি চাই না এখানে এক্সট্রা ক্যালোরি ঢুকে মানে আমার ক্ষতি করুক। এখানে প্রায় 200-250 ক্যালোরি আছে। 8 মিনিট পর আমি উল্টে দিলাম, ভয়ে ছিলাম যে ভেঙে যায় কিনা, এর জন্য ভিডিও করি নেই। তো এক পাশ হয়ে গেছে, এখন আরও এক পাশ হইতে বোঝাই যাচ্ছে আরও 8 মিনিট সময় লাগবে। তো আমার ফাইনাল লুক, একদম বিছানায় বসে এখন শান্তি করে খাবো। এটা যতটা বড় দেখা যাচ্ছে অতটা বড় না, এটা ছোট ছোট একটা প্লেট। এই যে টিস্যু দিয়ে নিয়ে আসছি, আসলে এটার মধ্যে একটু একটু পানি ছিল, পানি থাকলে এসব খাবার খেতে আমার ভালো লাগে না, ভাজা পোড়া জিনিস। তো আমি এখন খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।